কোরআন এবং সুন্নাহ। বেশি মানুষ মানছে, কম মানুষ মানছে না, কম মানুষ মানছে এগুলো দলিল না। অনেকে মনে করে বেশি মানুষ মানলেই সেটা দলিল, আসলে সেটাও দলিল না। দলিল হচ্ছে কোরআন এবং সুন্নাহ, এটা সবসময় মাথায় রাখবেন। আর কোরআন সুন্নাহর মধ্যে না হলে সেটা কোনো দাম নাই, সেটা আল্লাহ তাআলা কবুল করবেন না। সেটা আল্লাহ তাআলা কি করবেন না? কবুল করবেন না। ইসলাম কোনটা? মা ক্বাল আল্লাহ মা ক্বাল রাসূল, আল্লাহ যা বলেছেন সেটা ইসলাম, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটা ইসলাম, মনে রাখবেন। এটা হচ্ছে সূত্র, এগুলো মনে রাখতে হবে সবসময় নিজেদেরকে। জিলহজ চলেই যাচ্ছে, মুহররম শুরু হয়ে যাচ্ছে, একটা আরবি বছর শেষ হয়ে যাচ্ছে, নতুন একটা বছর আসছে, নতুন একটা বছরের সূচনা হচ্ছে। পশ্চিম আকাশে হেসে উঠবে মুহররমের হেলাল চাঁদ, নতুন বছরের চাঁদ। জগৎবাসীকে ডেকে ডেকে বলবে, বিগত দিনের হিসাব মিলাও, প্রত্যয় গ্রহণ করো নতুন বছরের, পাথেয় সংগ্রহ করো পরকালের। দিন যায়, রাত আসে, সপ্তাহ পেরিয়ে মাস আসে, ধীরে ধীরে তাও ফুরিয়ে যায়। এভাবে বারোটা মাস পার হয়ে যায়, কেটে যায়। বারোটা মাস ঘুরতে ঘুরতে কেটে যায় একটা বছর। এরপর শুরু হয়ে যায় আবার নতুন বছরের আয়োজন। এভাবে একদিন নিভে আসে আমার জীবন প্রদীপ, আমার জীবন বাতি এভাবে একদিন নিভে আসবে। এখানে মজার বিষয়, বুদ্ধিমন্ত সেই যে জীবনের এই মূল্যবান সময়গুলো যথাযথভাবে কাজে লাগায়। বুদ্ধিমন্ত সেই যে জীবনের এই মূল্যবান সময়গুলো যথাযথভাবে কাজে লাগায়। প্রাত্যহিক জীবনের দিন রাতের এই পরিক্রমা অনেকের কাছে স্বাভাবিক, তবে জ্ঞানীদের জন্য এটা স্বাভাবিক শুধু না, এখানে অনেক শিক্ষার বিষয় উপকরণ রয়েছে, বিষয় রয়েছে, উপকরণ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নিয়ে কোরআন মাজিদে একাধিক জায়গায় আলোচনা করেছেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। নিশ্চয় আকাশমণ্ডল এবং পৃথিবীর সৃষ্টিতে পালাক্রমে দিন রাত, রাত দিন, এগুলোর মধ্যে উলিল আলবাব, যারা জ্ঞানী, উলুল আলবাব, তাদের জন্য কি রয়েছে? আয়াত, অনেক নিদর্শন রয়েছে। বুদ্ধিমানদের জন্য অনেক নিদর্শন রয়েছে। আল কোরআন সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো নব্বই, ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদ লাআয়াতিন লিকাওমিন ইয়াত্তাকুন।
ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, নিশ্চয় দিন এবং রাতের একের পর এক আগমনে, একের পর এক আগমনে, এবং আল্লাহ আকাশ ও পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন, ওমা খালাকাল্লাহু খালাম খালা ওমা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদ, তাদের সে সকল লোকের জন্য নিদর্শন, বহু নিদর্শন রয়েছে, আয়াত কাদের জন্য, লিকাউমিন ইয়াত্তাকুন, যে আল্লাহকে ভয় করে, তাকওয়াবান মুত্তাকি, যাদের অন্তরে আল্লাহর ভয় রয়েছে তাদের জন্য এগুলোতে নিদর্শন রয়েছে। এগুলো শিক্ষার জন্য, শিক্ষার উপকরণ আছে, গবেষণার উপকরণ আছে, দর্শন রয়েছে এগুলোর মধ্যে। সূরা ইউনূস ছয়, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া জাআলা ফিহা সিরাজা ওয়া কমারান মুনীরা ওয়া হুয়া আল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান নাহার খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা ওয়া আরাদা শুকুরা। তাবারাকাল্লাযী, পবিত্রতা সে আল্লাহর, কত মহান সত্তা তিনি, জাআলা ফিস সামাই বুরুজা, যিনি আসমানে বুরুজ সৃষ্টি করেছেন, নক্ষত্র, ওয়া জাআলা ফিহা সিরাজ, তাতে স্থাপন করেছেন উজ্জ্বল প্রদীপ সূর্য, ও কমার চাঁদ, মুনির আলোকময়, আলোর চাঁদ নাই কিন্তু, চাঁদের আলো নাই, এজন্য মুনির বলা হয়েছে এখানে। ওয়া হুয়াল্লাযী, তিনি আল্লাহ তাআলা, জাআলা লাইলা ওয়ান নাহার, কি করেছেন তিনি, সে সত্তা যিনি রাত ও দিনকে পরস্পর পরস্পরের অনুগামী করেছেন, খিলফাতাল, পরস্পর কি করেছেন, অনুগামী করে সৃষ্টি করেছেন, একটা যাবে আর একটা আসবে, আর একটা যাবে একটা আসবে। লিমান আরাদা আইয়াযাক্কারা আইয়াযাক্কারা আও আরাদা আরাদা শুকুরা আও আরাদা শুকুরা, সে ব্যক্তির জন্য যে উপদেশ গ্রহণের ইচ্ছা রাখে অথবা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে চায়, আল্লাহ তাআলার প্রশংসা প্রকাশ করতে চায়, প্রশংসা করতে চায়। ইয়াযাক্কার শুকুর, সূরা ফুরকান একষট্টি বাষট্টি। বাস্তব কথাটা কি? বাস্তব কথাটা হচ্ছে কে থেকে শিক্ষা গ্রহণ করে? যারা জ্ঞানী মানুষ, যারা মুত্তাকি মানুষ, তারা, সবাই না। কেউ শিক্ষা গ্রহণ করে, কেউ করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু নাস ইয়াকদু ফাবায়ুন নাফসা ফামুতাকিউহা মুতিকুহা আও মুবিকুহা। প্রচলিত হাদিস, সহিহ মুসলিম আসছে দুইশো তেইশ। প্রত্যেক নাস, প্রত্যেক মানুষ, কুল্লু নাস ইয়াকদু বিক্রি করে, ইয়াকদু সকাল করে, সকাল উদযাপন করে, ফাবায়ুন বিক্রি করে ফেলে তার নাফসকে, আত্মাকে, নিজেকে বিক্রি করে ফেলে।
ফামুতিকুহা, এভাবে কেউ নিজেকে আল্লাহর আনুগত্যে নিয়োজিত করে জীবনকে ধ্বংস থেকে রক্ষা করে, আও মুবিকুহা, অথবা কেউ নফস এবং শয়তান আনুগত্য করে নিজেকে ধ্বংস করে ফেলে। দুইটার একটা হবে, হয় আপনি আল্লাহ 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 আনুগত্য করে আল্লাহর আনুগত্য করে সফল হবেন, জান্নাত লাভ করবেন, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, অথবা জাহান্নাম হয়ে যাবে শয়তান অনুসরণ করে, নফসের শয়তান অনুসরণ করে। দুইটার বাইরে না। একটা ফোন নেই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
জি, আমার দুটি প্রশ্ন আছে। আমার প্রথম প্রশ্ন হলো যে এই যে চোখ বাঁধার বিষয়, যেটা কুরবানি করার সময় যে চোখ বলেছিল যে তোমার যদি কষ্ট হয় তাহলে তুমি চোখ বেঁধে নাও, এবং ছুরি চালানো, এই দুটা কি ছুরি কি চালানো হয়েছিল আর চোখ বাঁধা হয়েছিল, এটা নাকি এগুলা নাকি করা হয়নি, এটা একটা জানাবেন। আর আর একটা প্রশ্ন, এটা ঠিক কিনা? আর একটা প্রশ্ন হলো যে আমরা ওই যে ই করি, আচ্ছা আমি ভুলে গেছি, পরে বলছি।
জি, চলছে শরিয়া চেম্বার, সাথে আছি মাওলানা মাসুম বিল্লাহ বিন রেজা। থাকি বুধবার বৃহস্পতিবার, বুধবার দুইটা থেকে তিনটা, বৃহস্পতিবার তিনটা থেকে চারটা। আজ কথা বলছিলাম মুহররমের গুরুত্ব এবং ফজিলত নিয়ে। তো সেটা মুহররম যে প্রথম মাস বছরের, সেটা নিয়ে একটু কথা বলছিলাম। দিন রাতের পরিবর্তন আসছে যাচ্ছে, এগুলো নিয়ে কথা বলছিলাম। বুদ্ধিমান তো সেই যে প্রত্যেকটা নতুন সময় এবং সূচনায় নিজেকে এমনভাবে নিয়োজিত করে যার মাধ্যমে তার পরকাল আখিরাতটা সুন্দর হয়ে যায়। আর নির্বোধ তো সেই যে নতুন সময়ের সূচনায় এমন কাজকর্মে লিপ্ত থাকে যা তার ধ্বংসকে টেনে নিয়ে আসে। তাই জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা নতুন মুহূর্তের কল্যাণের দিকে আরো ধাবিত হওয়ার প্রত্যয় গ্রহণ করাই মুমিনের ইমানের দাবি। পূর্বের কাজের জন্য তাওবা, সামনে কল্যাণকর কাজের তৌফিক আল্লাহর কাছে চাইতে হবে। আমরা মুহররম নিয়ে কথা বলা কথা বলছিলাম। মুহররমের কিছু বৈশিষ্ট্য আছে। শুধু অনেকে মনে করে মুহররম মানেই আশুরা, না, মুহররম আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। মুহররমের বৈশিষ্ট্য আলাদা, আশুরার বৈশিষ্ট্য আলাদা। প্রথম একটা বৈশিষ্ট্য হচ্ছে মুহররমের, আল্লাহ তাআলা নির্ধারিত মাস, সম্মানিত মাস হচ্ছে এই মুহররম। এবং যেটা বলছিলাম, হিজরি বর্ষের প্রথম মাস হচ্ছে মুহররম। একটা ফোন নিয়ে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যে আমার কয়েকটা প্রশ্ন ছিল। প্রথম প্রশ্ন হচ্ছে হলো, আমি এর আগে কিছুদিন আর কি অনলাইন জুয়ায় আসক্ত ছিলাম, সেখান থেকে আমি বের হয়ে আসছি। এখন আমি কিভাবে তওবাটা করবো সঠিক নিয়মে এটা বলবেন। আর একটা হচ্ছে হলো, আমি আর কি মোবাইল ব্যাংকিং এর ব্যবসা শুরু করতে চাচ্ছিলাম, যেমন বিকাশের এগুলা রিজেন্ট। আর একটা প্রশ্ন হচ্ছে হলো, দুই সিজদার মাঝখানে যে আমরা বসি, ওই ওই টাইমে যে দোয়াটা পড়তে হয়, ওই দোয়াটা যদি পড়তে ভুলে যাই নামাজ হবে কিনা। আর একটা বৈঠকের সময় আমাদের ডান পায়ের ওপর খাড়া করে রাখবো, বাম পায়ের ওপর বসবো, এরকম বসার নিয়মটা একটু বলবেন এই বিষয়ে।
জি, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, বলছিলাম এখানে আমরা একটা কথা শুনে আসছি, যদি আমার মানে আমার শ্বশুর মারা যায়, আমি যদি আমার স্ত্রীকে যেতে মানা করি তার বাবাকে দেখতে, মানে আমার শ্বশুরকে দেখতে, সেক্ষেত্রেও নাকি স্ত্রী এটাকে শুনতে বাধ্য এই কথাটা? এভাবে বলছে যে এটা নাকি এরকম ঘটনা ঘটেছে, যায়নি, এ বিষয়ে একটু যদি বলতেন।
জি, আমাদের সাথেই থাকবেন। জি, আমরা কথা বলছিলাম মুহররম নিয়ে, চলছে শরিয়া চেম্বার। মুহররমের গুরুত্ব ফজিলত নিয়ে কথা বলছিলাম। সপ্তাহে দুই দিন থাকি, বুধবার বৃহস্পতিবার, বুধবার দুইটা থেকে তিনটা, বৃহস্পতি তিনটা থেকে চারটা। তো হিজরি বর্ষের সর্বপ্রথম মাস হচ্ছে মুহররম, মুহররমুল হারাম, তো হারাম মাস মুহররম মাস। হাদিসের ভাষায় শাহরুল্লাহ বলা হচ্ছে এটাকে, শাহরুল্লাহিল মুহররম, আল্লাহর মাস মুহররম। আল্লাহ তাআলা বছরে যে কয়টি মাসকে বিশেষ মর্যাদা দিয়েছেন, মুহররম তার মধ্যে অন্যতম। আর শাহরে হুরুম চারটা মাস, আর বাআতুন হুরুম চারটা পবিত্র মাস, হারাম মাস। আর বছরে যে বারোটা মাস হবে এটা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন বহু আগে, পৃথিবীর সৃষ্টির দিনে, একেবারে প্রথম দিনে, পৃথিবী সৃষ্টির দিনেই আল্লাহ তাআলা এই বারোটা মাস বছরে নির্ধারণ করেছেন। করে কেউ করে না, এখন মানুষ করে না বা অন্য কোনো ধর্ম করে নাই, আল্লাহ তাআলা করেছেন। যেমন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটা নিয়ে কথা বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। নিশ্চয় এই যে আসমান জমিন সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা যেদিন, সেদিন থেকেই মাসসমূহের গণনা হচ্ছে আল্লাহ তাআলার নিকট বারোটা, তার মধ্যে চারটা মাস সম্মানিত, আর বাআতুন হুরুম, মুহররম, যুলকাদা, যুলহিজ্জা, রজব।
চারটা মাস সম্মানিত, ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, সুতরাং এই চারটা মাসের মধ্যে তোমরা এই যে নিজেদের উপর জুলুম করো না, অত্যাচার করো না, ঝগড়া বিবাদ করো না, যুদ্ধ করো না, এভাবে নিজেদের উপর জুলুম করো না। সূরা তাওবা আয়াত নম্বর ছত্রিশ। চারটা মাস যেটা বলছিলাম রাসূলুল্লাহ হাদিসে বলে দিয়েছেন, যুলকাদ, যুলহাজ, মুহররম এবং রজব, যা জুমাদাল আখিরা এবং শাবানের মধ্যবর্তী মাস। সহিহ বুখারী চার হাজার ছয়শো বাষট্টি। হাদিসে এটাকে শাহরুল্লাহ, আল্লাহর মাস বলে বলা হয়েছে। এই বলাটা এই মাসের সম্মানকে বৃদ্ধি করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাহ বা'দাল ফরিদা সালাতুল লাইল।
ইংলিশ এবং কেরিয়ার আড্ডা উইথ এ ক্যান্সার শোতে।
আফদালুস সিয়াম বা'দা রমাদান, রমাদান পরে শ্রেষ্ঠ সিয়াম হচ্ছে মুহররম, শাহরুল্লাহিল মুহররম, আল্লাহর মাস মুহররমের সিয়াম।
আপনার সকল।
তাহলে এখান থেকে বুঝতে পারছি আমরা মুহররমে বেশি বেশি সিয়াম রয়েছে। ও আফদালুস সালাহ বা'দাল ফরিদা সালাতুল লাইল, ফরজ সালাতের পরে শ্রেষ্ঠ সালাত হচ্ছে রাতের সালাত, তাহাজ্জুদ, এগুলো, সালাতুল লাইল, কিয়ামুল লাইল, এগুলা। সহিহ মুসলিম এক হাজার একশো তেষট্টি। আরেকটা আসছে, ও আফদাল শুহুর শাহরুল্লাহ আল্লাযী তাদউনাহুল মুহররম, রমাদানের পর শ্রেষ্ঠ মাস হচ্ছে আল্লাহর মাস, যাকে তোমরা মুহররম বলে ডাকো, মুহররম বলে থাকো। নাসাই চার হাজার দুইশো ষোলো। প্রকৃতপক্ষে সব মাসই তো আল্লাহ তাআলার মাস, তাই না? সব মাসই তো আল্লাহ তাআলার। তথাপি এই মাসকে বিশেষভাবে আল্লাহর মাস বলা হলো, শাহরুল্লাহ বলা হলো। এর মাধ্যমে বিশেষ তাৎপর্য প্রকাশ পাচ্ছে এই মাসের মর্যাদা। যেন পৃথিবীর সকল মসজিদ আল্লাহ তাআলার, কিন্তু বাইতুল্লাহ বিশেষভাবে বাইতুল্লাহ আল্লাহর ঘর বলাই হিকমত কি বিশেষ মর্যাদা প্রকাশ পাচ্ছে। তেমনি বছরের অন্যান্য মাস অপেক্ষা মুহররমের বিশেষ মর্যাদা রয়েছে, বিশেষ গুরুত্ব রয়েছে, সেটাই প্রমাণ করছে এটা দ্বারা। আমরা ছোট্ট বিরতি নেব, একটু পরে ফিরবো, ফিরে এসে আলোচনা করবো, আবারও প্রশ্নগুলো জবাব দেবো ইনশাআল্লাহ।
শরিয়া চেম্বার।